জানি না কেন হঠাৎ করেই, কিছু কারণ নেই, কিছু নেই, কারোর কারোর জন্য খুব অন্যরকম লাগে, অন্যরকম লাগে। কোনো কারণ নেই, তারপরও বুকের মধ্যে চিনচিনে কষ্ট হতে থাকে। কাউকে খুব দেখতে ইচ্ছে হয়, পেতে ইচ্ছে হয়, কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে দুদণ্ড বাঁচতে ইচ্ছে হয়, সারা জীবনের গল্প বলতে ইচ্ছে হয় তার সাথে। ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই, তারপরও ইচ্ছে হয়। ইচ্ছের কোনো লাগাম থাকে না, ইচ্ছেগুলো জ্বালাতে থাকে প্রতিদিন। ইচ্ছেগুলো পূরণ হবে না জেনেও তারপরও ইচ্ছেগুলো হয়। ইচ্ছেদের কোনো লাগাম থাকে না, ইচ্ছে হয়।